আমের ঝুড়ো আচারটা কত সুন্দর লাগছে। এইভাবে আম কাটলে একদম যেন মনে হবে মেশিনে কাটা হচ্ছে। কত সুন্দর কাটা হয়েছে দেখুন শুধু। এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ জলটা আমি ঝরিয়ে নেব। আর এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু তেলটা দেব। আর তেলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এইরকমভাবেই কিন্তু আমগুলোকে রাখতে হবে, মানে পুরো যেন তেলে ডুবে থাকে, তাহলে আচারটা একটুও নষ্ট হবে না, সারা বছর কিন্তু রাখতে পারবেন। আমের ঝুড়ো আচারটা কত সুন্দর লাগছে। এবার যত দিন যাবে ততই কিন্তু এই আমগুলো একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, sabitri kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে যে রান্নাটা করব তার জন্য বেশ কিছুটা গাছ থেকে টাটকা তাজা আম পেড়ে নিয়ে চলে এসেছি। আর আমের সাইজটা দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ বড়ই হচ্ছে। আটিগুলো কিন্তু এখনও সম্পূর্ণ শক্ত হয়নি, এই আমগুলো অনেকটা বড় হবে। আর এই কাঁচা আম দিয়েই আমি সারা বছরের জন্য আচার বানিয়ে রাখবো। আর আজকে যে আচারটা বানাবো সেটা হলো কাঁচা আমের ঝুরো আচার। এটা কিন্তু টক ঝাল মিষ্টি সব রকমই থাকবে। আপনারা কিন্তু ভাতের সাথে কিংবা মুড়ির সাথে জমিয়ে খেতে পারবেন। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। কাঁচা আমের যে টক ঝাল মিষ্টি ঝুড়ো আচারটা বানাবো, এটার জন্য কিন্তু আমটাকে একটু অন্যরকম ভাবে কাটতে হবে। তো আসুন আমি দেখিয়ে দিই কিভাবে আমটা কাটছি। তবে কাটার আগে ভালো করে একটু ধুয়ে নেব। এগুলো জলেই থাক, একটা একটা করে নেব আর একটা একটা করে কাটবো। তো এই যে একটা আম নিয়ে নিয়েছি, আর আমটাকে আমি বঁটির সাহায্যেই কাটবো। এই যে মুখটা কেটে বাদ দিয়ে দিলাম, আর যে কালো অংশগুলো আছে না, এগুলোকে একটুখানি ছুলে নেব যাতে দেখতে ভালো লাগে তার জন্যই। ব্যাস, এবার যে ওপরে খোসাটা রয়েছে এটা কিন্তু এরকমই থাকবে। এবার আমি কাটছি দেখুন, এই যে খোসা সমেত কিন্তু যেমনভাবে ঝুড়ো আলু ভাজা কাটা হয় ঠিক তেমনভাবেই আমি কেটে নিচ্ছি। এই আচারটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে তেমনই কিন্তু খেতেও ভালো লাগে। সম্পূর্ণ আমটা দেখুন লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, আর এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এই যে মাঝখানে যে আঁটিটা রয়েছে না, এটাকে কিন্তু বাদ দিয়ে দেবো। এই যে তুলে নিলাম, ব্যাস। এমনি কিন্তু এরকম রিং রিং থাকলেও বেশ সুন্দর লাগে না, এভাবেও কিন্তু আচার বানানো যায়। এবার এই যে আমি ঝুড়ো ঝুড়ো করে কাটবো, এতে করে কিন্তু আমটা একটুও নষ্ট হবে না আচার বানানোর পরে। এবার এটাকে কুচো করে নেব, তো তার জন্য এই যে এইভাবে ধরছি। এবার বঁটিতে আমি এইভাবে সরু সরু করে কেটে নেব।
কোনো রকম কিন্তু এই কাটাটা ঝামেলা নেই। আপনারা জানেন, যারা রান্না করেন তারা তো জানেনই যে আলু যেমনভাবে ভাজার সময় কাটি ঠিক তেমনভাবেই কেটে নিলেই হবে। এই পাত্রের ওপর রাখছি। এই দেখুন কত সুন্দর কাটা হয়েছে দেখুন শুধু। আর এই যে আমি যে খোসাটা ফেলিনি তার জন্য কিন্তু আরও বেশি দেখতে ভালো লাগছে, মানে সাইডগুলো তো সবুজ হয়ে আছে। আর বাকি অংশটা যে রেখে দিয়েছিলাম সেটাকেও একইভাবে কুচো করে নেব। এইভাবে আম কাটলে একদম যেন মনে হবে মেশিনে কাটা হচ্ছে। এই দেখুন কত সুন্দর কাটা হয়েছে দেখুন। এইভাবে আম কেটে আপনারা যদি আচার বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন বাকি আমগুলো একইভাবে কেটে নিই। দেখুন এখানে 7 থেকে 8টা আমি মিডিয়াম সাইজের আম কেটে নিয়েছি, আর এতে করে কিন্তু বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছে। এই আমের যে আচারটা হবে এতে করে কিন্তু আমাদের সারা বছর হয়ে যাবে, যেহেতু আমাদের বাড়িতে 4 জন লোক। এবার আপনাদের বাড়িতে যদি বেশি লোক থাকে তাহলে কিন্তু আমের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এই কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো নুন। নুনটাকে আমের মধ্যে ভালো করে মিশিয়ে নেব, তাহলে আমের মধ্যে থেকে সম্পূর্ণ জলটা কিন্তু বেরিয়ে আসবে। আপনাদের আরও একটা কথা বলা হয়নি, এখানে যে আমটা আমি বঁটির সাহায্যে কুচো কুচো করে নিয়েছি, আপনারা যদি না পারেন তাহলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। নুনটাকে ভালোভাবে আমের মধ্যে মিশিয়ে নিয়েছি আর নরম হয়ে গেছে দেখুন কতটা। তো এইভাবে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো, এতে করে কিন্তু জল অনেকটাই বেরিয়ে যাবে আম থেকে। আর এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণে আমি এই আচারের জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। মশলা হিসাবে এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, সাদা জিরে, আর নিয়েছি মেথি, পাঁচ ফোড়ন, আর নিয়েছি 2 চামচ সর্ষে। শুকনো কড়াইতে এগুলোকে হালকা ভেজে নেব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাটাকে হালকা ভেজে নিয়ে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দেব। লঙ্কাগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মেথি, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ সাদা জিরে আর গোলমরিচ। আমি আজকে আচারের জন্য যা যা মশলা নিয়েছি এই মশলাতে কিন্তু দারুণ স্বাদ আসবে। তবে আপনাদের পছন্দ মতো যদি আরও কোনো মশলা অ্যাড করতে চান সেটাও কিন্তু দিতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দারুণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজা ভাজা। এবার আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষেটা কিন্তু আমি এখানে বড় চামচের 2 চামচ নিয়েছি। এবার আপনারা কম বেশি করে নিতে পারেন। এছাড়া আমি এখানে কালো সর্ষে শুধু ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন।
সবগুলো মশলা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে হালকা ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এবার এদিকে দেখুন আমটার মধ্যে যে নুন মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট হয়ে গেছে, আর এরই মধ্যে আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন। এবার এই আমগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব কাপড়ের সাহায্যে। তার জন্য এখানে একটা সুতির কাপড় নিয়েছি, আর এই কাপড়ের উপরে সম্পূর্ণ কাটা আমটা এই যে দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে নিংড়ে নেওয়ার জন্য কিন্তু আমি কাপড়ের মধ্যে ছেঁকে নেব। এই দেখুন, এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ জলটা আমি ঝরিয়ে নেব। আমের মধ্যে যদি এই জলটা থাকে না, তাহলে আমের আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তার জন্য কিন্তু এইভাবে ভালো করে ছেঁকে জলটাকে বের করে দিতে হবে। এই যে এইভাবে যত পাক দেবো ততই কিন্তু জলটা বেরিয়ে আসবে। এই দেখুন সম্পূর্ণ আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এখানে একটা পাত্রের মধ্যে এই আমটাকে নিয়ে নেব। যখন কেটেছিলাম কতটা পরিমাণে আম ছিল বলুন তো, আর এখন দেখুন মুঠোর মধ্যে চলে এসছে।
চিনি।
এই দুষ্টু ছেলে চিনি খায়, কৃমি হবে তখন বুঝতে পারবি। দুষ্টু কথা।
ব্রাহ্মী শাকের রস খাই তো আমি।
কি খাস?
ব্রাহ্মী শাকের রস।
সেই জন্য চিনি খাবি। এবার এই জল ঝারিয়ে নেওয়া আমের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোট বাটি এক বাটি চিনি। শুকনো কড়াইতে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকেই আমি 2 চামচ নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। তখন তো আমি প্রায় 2 চামচ মতো নুন দিয়েছিলাম, তবে আম থেকে তো জল নিংড়ে নিয়েছি, সেই জন্য আবার হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটা জিনিস অ্যাড করা হয়নি, সেটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে সুন্দর একটা কালার আসবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে এই আচারের জন্য তেলটাকে রেডি করে নেব। তবে দেখতেই পাচ্ছেন যে কড়াইতে কিন্তু তেমন একটা কোনো কাজ নেই, মানে শুকনো মশলাগুলো জাস্ট আমি কড়াইতে ভেজে নিয়েছি হালকা করে, তারপরে তেলটাকে জাস্ট রেডি করব। এই আমটাকে কিন্তু কোনো রকমভাবে আগুনে আমি কিন্তু রেডি করব না, তাও কিন্তু এই আমের আচারটা দারুণ হবে খেতে, এটা দেখতেও বেশ সুন্দর হবে। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ সর্ষের তেল।
এই আচারের মধ্যে কিন্তু এই সর্ষে তেলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে, তাতে করে আচারটা যেমন ভালো থাকবে তেমনই কিন্তু ভাত বা মুড়ির সাথে দারুণ লাগবে খেতে। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গোটা মেথি। আর এই মেথিটা দিলে তেলটা কিন্তু খুব সুন্দর একটা সুবাস বেরোয় আর খেতেও আচারটা দারুণ লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। এই সময় কিন্তু আমি আঁচটাকে একদম লো রেখেছি, এতে করে তেলটা জাস্ট গরম আছে কিন্তু খুব গরম নেই। আর যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো দেখে বুঝতে পারছেন যে কোনো রকম কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না। আর এই সময় দেখুন আবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে তেলটাকে হালকা নাড়াচাড়া করে নিলাম। আর এবারে আমি কিন্তু তেলটাকে নামিয়ে রাখবো, তবে তার আগে যে ভাজা মশলাটা আমি ওই টুকরো করা আমের মধ্যে দিয়েছিলাম সেই মশলা কিছুটা যে রেখে দিয়েছিলাম তার থেকেই আমি 1 চামচ এই তেলের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবারে আমি তেলটাকে নিচে নামিয়ে রাখবো। এবার এই আচারটাকে সংরক্ষণ করার পালা। তার জন্য কিন্তু আমি একটা কাঁচের পাত্র নিয়েছি, মানে কাঁচের বয়াম নিয়েছি। আর এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে গেলে অবশ্যই কিন্তু কাঁচের বয়াম নিতে হবে। এটাকে ধুয়ে পরিষ্কার করে একটুখানি আগুনের সামনে ভালো করে গরম করে নিতে হবে, মানে এর মধ্যে যে ছত্রাক থাকে সেটা কিন্তু ভালোভাবে নাশ হয়ে যাবে। তো চলুন এর মধ্যে এবার আমটাকে ভরে নিই। আমের মধ্যে যে চিনি মিশিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু চিনিটা অনেকটাই গলে গেছে, আর যেটুকু বাকি আছে এটাতে কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে গলেও যাবে। তো চলুন এবার আমি আমগুলোকে এই কাঁচের পাত্রের মধ্যে ভরে নিই। দেখুন সম্পূর্ণ আমটা কিন্তু বয়ামের মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে আরও 1 চামচ আমি মশলা দিয়ে দিচ্ছি, মানে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাই দিলাম। এবার আমি এই তেলটা দিয়ে দেবো, তবে তেল কিন্তু খুব একটা গরম নেই, উষ্ণ গরম রয়েছে। আর এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু তেলটা দেব, খুব বেশি গরম অবস্থায় দিলে হবে না। তেল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, অনেক ধরনের মশলা দেওয়া আছে তো তার জন্য।
দেখুন সম্পূর্ণ তেলটা দিয়ে দিয়েছি আর পুরো ভরে গেছে বয়াম, আর আমগুলো কিন্তু পুরো তেলের মধ্যে ডুবে আছে দেখুন। আর এইরকমভাবেই কিন্তু আমগুলোকে রাখতে হবে, মানে পুরো যেন তেলে ডুবে থাকে, তাহলে আচারটা একটুও নষ্ট হবে না, সারা বছর কিন্তু রাখতে পারবেন। ভালো করে কিন্তু আমটাকে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, আর তেলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার দেখুন আমের ঝুড়ো আচারটা কত সুন্দর লাগছে। এবার যত দিন যাবে ততই কিন্তু এই আমগুলো একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতে পেলেন একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে এই কাঁচা আমের ঝুড়ো টক ঝাল মিষ্টি আচারটা বানিয়ে নিলাম। আর এটা তো সারা বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন, আগেই বলে দিয়েছি। আর এখনই কিন্তু এই আমের আচারটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে এখনই যেন খাওয়া যাবে মনে হচ্ছে, কিন্তু না, এখন খেলে কিন্তু এই আমগুলো একটু কাঁচা কাঁচা মনে হবে, কারণ আমি তেলটা সম্পূর্ণ গরম করে দিইনি, এটাকে উষ্ণ গরম অবস্থায় ঢেলেছি, এতে করে কিন্তু আমটা সম্পূর্ণ গলে যায়নি। কয়েকদিন রাখার পর এই আমটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আপনাদের বাড়িতে বা উঠোনে যদি একটু রোদ্দুর আসে, রোদ্দুরে বসিয়ে রাখবেন, এই ওপরটা একটা সুতির কাপড় ঢাকা দিয়ে, কিংবা যদি বয়ামের ঢাকনা দিয়েও রাখেন কোনো অসুবিধা নেই, তাতেও হবে। এতে করে কিন্তু যে কাঁচের বয়ামের গাটা গরম হবে, ওতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে, আর আমের আচারটা কোনোভাবে নষ্ট হওয়ারও ভয় থাকবে না। তো বন্ধুরা আজকের এই ইউনিক ধরনের আমের আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।